তামিম পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ আবারও মামা হলাম, এই তো ফটো আপলোড দিয়েছে।
কই দেখি।
জুবায়ের, তামিমকে একটা কল দাও আর ওকে আসতে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো তামিম, কই আছো?
হ্যাঁ, আমরা তো নদীর পাড়ে বসা।
আইতাসলা একবার আমরা সামনে আর কি দাঁড়া আসলো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কল দিসলা কোন দরকার?
তামিম ফারহান বসো, বসার পরে কথা বলবো।
দেখলাম তামিমে নবজাত বাগনার ফটো দিয়ে ফেসবুকে পোস্টের মাধ্যমে আনন্দ প্রকাশ করেছে। ফেসবুকে তো নানা রকম মানুষ থাকে, ভালো মানুষ আবার মন্দ মানুষও আছে। ভালো মানুষের সামনে গেলে তারা কল্যাণ কামনা করবে, আর মন্দ মানুষের সামনে গেলে তারা স্বভাবতই কুনজর দিবে, যার কারণে নবজাতক শিশুরা রোগ ব্যাধি লেগেই থাকে। আর আল আইনু হক্কুন, নজর সত্য।
বাস্তবে যদি এমন হয়ে থাকে তাহলে তো আমাদের নবজাতকের ফটো আপলোড দিয়ে পোস্ট করা উচিত না। সুতরাং আমরা যারা ফটো আপলোড দিয়ে পোস্ট করি, সরাসরি ফটো আপলোড দিয়ে পোস্ট না করে আমরা টেক্সটের মাধ্যমে পোস্ট করতে পারি। যেমন আলহামদুলিল্লাহ আবারও মামা হলাম, জাস্ট এই লেখাটুকু এতটুকুই দিলাম। এবার পোস্ট করলে তো আপনার আনন্দ প্রকাশ হয়ে গেল, আবার ফটো দেওয়া লাগলো না। আসুন আমরা সতর্ক হই এবং অন্যান্যদেরকেও সতর্ক করি।